বাইর করেন। আল্লাহ পরিষ্কার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। নিশ্চয় মদ, জুয়া, মূর্তি, লটারি এই সবগুলো হচ্ছে রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের কাজ। ফাজতানিবুহু, খবরদার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান এনে থাকিস, ফাজতানিবুহু, এই মদ জুয়া বর্জন কর। লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোদের সফলতা আসবে ব্যক্তি জীবনে, সফল হবে সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, দেশে কোনো সমস্যা থাকবে না। কে বলেছেন? কারণ কি? পরের আয়াত 91 নম্বর আয়াত, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। ইন্নামা ইউরিদু শাইতান, নিশ্চয় শয়তান চায় মদ এবং জুয়ার মাধ্যমে, মদ আর জুয়ার মাধ্যমে শয়তান চায়, কি চায়? আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ, তোমাদের সামাজিক জীবনে শত্রুতা তৈরি করতে। ইসলাম চায় ভাই ভাই হয়ে থাকো, বন্ধুত্ব তৈরি করার জন্য। ওরা মদ জুয়ার মাধ্যমে চায় শত্রুতা আর ঘৃণা তৈরি করার জন্য, সমাজে মারামারি, কাটাকাটি, ধর্ষণ, বিচ্ছিন্নতা তৈরি করার জন্য। আর কি চায়? ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকেও তোমাদেরকে বিরত রাখতে চায়, ওয়া আনিস সালাতে, সালাত থেকেও বিরত রাখতে চায়। ফাহাল আনতুম মুনতাহুন। কে বলেছেন? আল্লাহ মদ হারাম করলেন। আমাদের দেশে মদের লাইসেন্স দিলে হালাল হয়ে যায়, ঠিক? মদ খাওয়ারও লাইসেন্স আছে, মদের দোকানেরও লাইসেন্স আছে। এবারে আর একটা আয়াত বাইর করেন, সুদ ইসলামে হালাল না হারাম? সূরা বাকারা 275 থেকে 79 পর্যন্ত আয়াত, এই মদ সুদ সম্পর্কে আলোচনা আছে। আল্লাহ বলছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। এটা হচ্ছে সূরা বাকারা 275 নম্বর আয়াত। এরপরে শুনুন 278 নম্বর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ঈমানদারগণ যারা তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান এনেছো, ভালো করে শুনো, আল্লাহকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি সত্যিকার মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহর বিধান জানা মাত্র সমস্ত সুদ বর্জন করো। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হয়ে থাকো, ফাইল্লাম তাফআলু, আল্লাহর বিধান জানার পরেও যদি সুদ বর্জন না করো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও।
নাউজুবিল্লাহ।
কার সঙ্গে যুদ্ধ? এবারে দেখুন আমাদের দেশে সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, পূবালী ব্যাংক, জনতা ব্যাংক, যত ব্যাংক আছে সুদে চলে কিনা? তো কিভাবে চলল? আল্লাহ তো হারাম করলেন, হালাল করে দিল কে? লাইসেন্স দিয়ে। কি দিয়ে? আল্লাহর হালালকৃত হারামকৃত বস্তুকে লাইসেন্স দিয়ে হালাল করে, তার ঈমান থাকবে? কোরআন এবারে শুনুন কি বলে, সূরা নিসার 65 নাম্বার আয়াত বের করেন। কোরআন পরিষ্কার বলছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। না, আপনার রবের কসম। কে কসম করছেন? কে কসম করছেন? আল্লাহ শপথ করে বলছেন, কসম করে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না খবরদার, ওরা মুমিন নয়। যতই মুমিন দাবি করুক, যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, টাকা পয়সা খরচ করুক, টুপি মাথায় দেউক, দাড়ি রাখুক, পাগড়ি পড়ুক, যত যাই করুক, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ওরা মুমিন নয়। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের মামলা মোকদ্দমার ক্ষেত্রে, ঝগড়া বিবাদের ক্ষেত্রে আদালতে আপনার কাছে বিচার ফয়সালার জন্য না যায়, কোরআন সুন্নাহর বিচার প্রতিষ্ঠা না করে, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, এরপরে আপনি যেই বিচার ফয়সালা করবেন, কোরআন যেই সমাধান দিবে, যেই রায় দিবে, যেই আইন দিবে, এই ব্যাপারে তাদের মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব সংশয় থাকতে পারবে না। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে মেনে নিবে। এইটা না নেওয়া পর্যন্ত সে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, যত দাবি করুক, আল্লাহ বলেন খবরদার, আল্লাহর কসম সে মুমিন না। কিসের মুমিন? মুমিন লা ইলাহা ইল্লাল্লাহ বলে কাকে স্বীকার করে নিচ্ছি? শুধু মসজিদে না আদালতেও? এবারে শুনুন।